আসসালামু আলাইকুম, তোমরাগুলো কেমন আছেন? মুই তোমাগুলোর দোয়া এবং আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো। তো তোমারগুলো তো জানেন কালকে শুক্রবার চলে গেছে। শুক্রবারের দিন মোর স্টুডেন্ট কয় স্যার চলেন একখান থেকে ঘুরে বেড়ে আসি। তো কটাক্ষণ ঘুরবে যাওয়ার চাচ্ছিলাম সেটা এখন মুই তোমাগুলো পরে কম, পরে ওই জায়গাটা যাওয়া হয়নি। পরে স্টুডেন্ট কয় স্যার তাহলে চলেন এক কাজ করি যে পুকুর পাড় যাই, পুকুর পাড়ের মধ্যে যা অনেকদিন থেকে ফুচকা খাই না, তো ফুচকা টুচকা খাওয়া চলিয়ে আসি, মানে দেহি চলিয়ে আসি। তখন গেলাম যে ঠিক আছে চলো যাই ফুচকা খাই। এখন দেখো যা কি যেরকম কথা সেরকম কাজ, যা ফুচকা দোকানত সুন্দর করে দুই প্লেট ফুচকা অর্ডার দিলাম। এখন মোর স্টুডেন্ট কয় স্যার এখন ভিডিও টিডিও করেন তার। এখন পরে কি আর করি, মুখে তো ক্যামেরা ধরা লাগবে। এখন সুন্দর করে মুই এক ভিডিও করবেন এসং। পরে মুই কমান এসং খালি তোমাকে দেখাইলে হবে, এত সুন্দর ফুচকা করে বাপরে বাপ দেখিয়ে জিভের মধ্যে জল আসি গেল। পরে হ্যাঁ ক্যামেরা খানা মানে ঘুরে এলাম, ঘুরিয়ে দুইজন এখানে দেখবেন এসি। এখন এই যে ক্যামেরার পেছনে দেখো কীভাবে কি সুন্দর টানুস টুনুস করিয়া বসিয়ে আছে এক একজন। পরে স্টুডেন্ট কয় স্যার আমি ক্যামেরা ধরি আপনি খান। এখন এ ধরছে মোর সাথে বাজি, ও কয় স্যার আপনি যদি মানে দুই মিনিটে এই ফুচকা প্লেটটা খাবার পান তাহলে কিন্তু তোমাকে আমি পাঁচশো টাকা পুরস্কার দেবো। তখন মুই মোর স্টুডেন্ট কং আসলে কি ফুচকা প্লেটটা খাওয়া সম্ভব? ফুচকা খাওয়া সম্ভব দুই মিনিটে, কিন্তু ফুচকার প্লেটটা তো খাওয়া সম্ভব নয়। এই খাবার দর্শক এই মুহূর্তে একনা ফকরে আছে। এখন ফকরি কোন আসে কয় বাবা মোক ভিক্ষা দাও, কিছু খাং নাই কিছু ন্যাং নাই। কয় তোমরা তো মেলা কিছু খান। পরে এমাক করলাম তোমরা কি ফুচকা খাবেন? কয় না বাবা মুই ফুচকা খাবার না, মোর টাকার দরকার। পরে কি আর করলাম, পরে এমাক করলাম যে মোর পকেট জুড়ে কিন্তু বিশটি টাকা ছিল। পরে আমাকে করেন চাচা বিশ দশটা টাকা নোট বাড়ি করে। কয় চাচা মুই তো চোখে দেখ না। কয় ভাইস্তে মুই চোখে দেখ না। পরে সুন্দর করে ইমাক কোনো যে যে বিশ টাকা দিয়ে দশ টাকা নিছং। পরে ফির কর না, কয় আচ্ছা ঠিক আছে। পরে মুই কমানো মোর স্টুডেন্ট আস্তা উনি না চোখে দেয় না। পরে বিশ টাকা দিয়ে যে দশ টাকা নিল এটা ফির মুখে চোখে দেখিল। এখন তোমরা গুলো এখানে কন তো। এখন ধর এই কথা কইতে কইতে মুই না করে ফুচকা খাবা নাইছং। পরে এখন মুখত দিয়াং আর ভাবং আল্লাহ মুখত দিয়ে কেমন করিবেন চাবাং, এখন মাইসে বেন কেমন করে ফুচকা খায়। এখন মুখত মোজ যে একে ঢাপলা একটা মুখ, মুখের মধ্যে তো দুই চারটে ফুচকা গোটাল একবারে ধরে। আর ও চেংড়ি মেংড়িগুলো তো এমনভাবে মানে ফুচকা মুখত দেয়, ঠোঁটত যে লিপস্টিক থাকে এই লিপস্টিক কোনো যেন মানে না ভরে সেই জন্যে এরকম করে খায়। এখন মুই কেমন করে খাবার নিছং, মানুষে দেখি এলা কি কয় যে খ্যাত যেমন মনে হয় ফুচকা খায় নাই সেই ফুচকা খাবার ইচ্ছে হয় না কি কাই তোমরা কি কন কন, মোর কোনো সমস্যা নাই, মোর কথা টাকা দিয়ে ফুচকা কিনছুং, এখন মোক তো খাওয়া মানে নাকবেই, শেষ করা নাকবে, তা আবার ধরছং বাজি, সেই বাজি ধরে সুন্দর করে মুই ফুচকা খাবার নাচং। এখন দেখো ফুচকা যে দিচ্ছে ফুচকা প্লেটের মধ্যে আগতে টকগুলো দিছে ফেলে। পরে ফির ইমাক কোনো কিরে বাবা আরে টকের নাই, টক না দেওয়া না টক দাও। এই কথা কইতে কইতে মোর ফুচকা খানা খাওয়া শেষে। পরে এর মধ্যে মোর এই স্টুডেন্টগুলো খবর আছে স্যার এই ইমারগুলো এখানে দেখান তো। পরে দেখো এই যে ছোটো বাচ্চাগুলা ইমারা খবর আছে আমাদেরও একটু দেখান। তারপরে আমার এরকম করে সুন্দর করে দেখ পানে পরে মোর স্টুডেন্টরা পায় লজ্জা মানে সরম পায়, এই এখানে করে তাকায় আবার অন্যদিকে তাকায়। পরে যেহেতু এই ছোটো বাচ্চাগুলো চিল্লে বেলাইছে ভাইয়া ভাইয়া আঙ্কেল আঙ্কেল আমাদেরকে একটু দেখান তো। পরে সুন্দর করে আমাকে দেখ পানে তবে মুই তোমাগুলো কমানো তোমাগুলো যদি না চেংড়ি বেংড়ি দেখতে চান তাহলে কিন্তু সুন্দর করিয়ে এখানে পার্কের মধ্যে আসবেন, মানে কি উলিপুর কাশি পার্ক পুকুরের মধ্যে আসবেন, দেখবেন সুন্দর করে চেংড়ি দেখতে পাবেন। আর হ্যাঁ মুই তোমাগুলো কমানো সঙ্গ এলা আমরা কতক্ষণ যাবা ছিলাম, আমরা যাবা ছিলাম কুড়িগ্রাম বড় বাড়ি। কুড়িগ্রাম বড় বাড়ির মধ্যে মানে কি জামাই বউ মেলা শুরু হয়ে গেছে, সেই জামাই বউ মেলা দেখতে যাবা চাইছিলাম, যেহেতু যাওয়া হয় নাই সেই জন্য এই কাছের পুকুর পাড়ের মধ্যে যা ফুচকা খেয়েছি। দেখো ফুচকা প্লেট একেবারে চাটি মুড়ি খাওয়া শেষ করছো। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে সেটা সুন্দর করে কমেন্ট করিয়া জানাইবেন।